দর্শক, আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে অন্যতম একটি হলো ফুল। এই ফুলের রাজ্য আমাদের সকলেরই ভালো লাগে। পৃথিবীর ভিতরে সবথেকে বড় যে ফুল বাগান রয়েছে সেটা হলো দুবাই। আমাদের দুবাইয়ে রয়েছে উনায়েস আবদুল্লাহ। সরাসরি আপনাদেরকে উনায়েস আবদুল্লাহ দুবাই থেকে আপনাদের কাছে তুলে ধরবেন দুবাইয়ের যে সৌন্দর্য, ফুলের যে সৌন্দর্য, আসল যে সৌন্দর্য, এটা ইনশাআল্লাহ আপনারা সাথে থাকুন। ধন্যবাদ বালাক বিডির পক্ষ থেকে। দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো।
ধন্যবাদ সাব্বির ভাই আপনাকে। আমরা দুবাই থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দুবাইয়ের যে ফুল বাগানগুলো এটা কত সুন্দর, পৃথিবীর মধ্যে যেটাকে অন্যতম একটি ফুল বাগান বলেই ধরা হয় এবং এটাকেই মনে করা হয় যে বিশ্বের সবথেকে সুন্দর ফুল বাগান। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই যে সারি সারি ফুলের গাদি, ঝোঁকা ঝোঁকা ফুলের গাদা যেভাবে রুন, এটা দেখলেই মনে হয় আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যেভাবে জান্নাতের যে ধারাবাহিকতা বর্ণনা করেছেন, জান্নাতে ফুলের রাজ্য থাকবে, এই ফুল বাগান যদি এত সুন্দর হয় তাহলে জান্নাতের ফুলের বাগান কতই না সুন্দর। চলুন আমরা আপনাদেরকে দেখাই কিভাবে ফুলের স্তূপ দিয়ে এরা এখানে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুল গোল গোলাকার করে রাখা হয়েছে। ডান সাইডে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ফুলের স্তূপ। সামনের দিকে দেখুন যে সুন্দর সুন্দর গেটও কিন্তু বানানো হয়েছে ফুল দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল, যেগুলো আমাদের বাংলাদেশেও পাওয়া যায়। এই যে নিচে একটা ফুল, অবশ্যই এটার নাম জানি না, এই যে একটা সূর্যমুখীর মতন এই দেখতে। এভাবে নানা প্রজাতির ফুল এখানে রয়েছে যেগুলো আমাদের দেশেও পাওয়া যায়, কিন্তু এভাবে এগুলোকে সাজিয়ে রাখাই আমাদের হলো শিক্ষা। কিভাবে এগুলোকে সাজিয়ে রাখতে হবে সেগুলো আমাদের শিক্ষা নিতে পারি আমরা দুবাইয়ের থেকে। এ দেখেন ফুল দিয়ে হাতি হাতি বানানো হয়েছে, এখানে ফুল দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন বানানো হয়েছে। বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন দেশ দেশান্তর থেকে এখানে আসে আসে মানুষ এবং এই ফুলের সৌন্দর্য দেখে, ফুলের শোভা দেখে তাদের হৃদয় জোড়ায়। এই যে দেখেন ফুলের ফুল দিয়ে গেট বানিয়েছে, ফুল দিয়ে বিল্ডিং বানিয়েছে, ফুল দিয়ে ছাতি বানিয়েছে, ফুল দিয়ে হাতি বানিয়েছে, ফুল দিয়ে ড্রয়িং রুম বানিয়েছে। এভাবে মানে অনেক কিছু ফুলের। এখানে দেখুন যে একটা বিল্ডিংয়ের উপর কীভাবে ফুল সাজিয়েছে। এ ডান পাশে দেখতে পাচ্ছেন যে ফুলের কাঁদি, এখানে মানুষ সেলফি তুলছে। পিছনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন। অবশ্যই এই বিল্ডিংটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এটা কেমন জানি খ্রিস্টানদের মনে হয়। তারপরেও আপনাদেরকে জানা থাকা উচিত, আমি কিন্তু দুবাই থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি। এখানে দেখেন ফুলের স্তূপগুলো কীভাবে সাজানো হয়েছে। মানুষ লোকে লোকারণ্য এখানে, মানুষ কেউ বৃদ্ধাকে নিয়ে এসেছে, কেউ হুইল চেয়ারে করে। ওই দেখেন আপনারা দেখতে, আপনাদেরকে দেখায় হুইল চেয়ারে করে একজন নিয়ে মা অথবা নিজের স্ত্রীকে নিয়ে ঠেলে নিয়ে যাচ্ছে। এভাবে ছোট ছোট বাচ্চাদেরকে এখানে নিয়ে আসতেছে। পোশাক পরিচ্ছন্নতা এখানে যেহেতু ভিন্ন রাষ্ট্র এবং এখানে সর্বধর্মের মানুষের আসার অনুমতি রয়েছে, সেজন্য পোশাকের শালীনতা এখানে ঠিক রাখা। আমি ক্যামেরা অনেক সময় বেঁধে যাচ্ছে, আমি এজন্য দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে দেখাই, দেখেন কিভাবে সাজানো হয়েছে ফুল গাছগুলো। আসলে এ দেখেন গাঁদা ফুল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাঁদা ফুলগুলো এগুলো কিন্তু আমাদের দেশেও পাওয়া যায়, কিন্তু এগুলোকে এভাবে সাজিয়ে রাখতে আমাদের শিখতে হবে। বাম দিকে দেখেন আমাদের ফুলের মানে প্লাস্টিকের স্টিলের উপর সাজিয়ে সাজিয়ে ফুলের গাছ তৈরি করা হয়েছে। কাঠের সঙ্গে মিশিয়ে মিশিয়ে ফুলের গাছ এখানে লাভ আকারে তৈরি করে মানুষের পর্যটক কেন্দ্র এমনভাবে তৈরি করা হয়েছে, এটা অত্যন্ত দৃষ্টিনন্দন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমি সামনে চলছি। এই যে এক একটা ফুল, এক একটা লাভ কিন্তু এক একটা ফুলের ডিজাইন, এক এক কালার, হ্যাঁ, এক এক সিস্টেমে কিন্তু এনারা তৈরি করেছেন। এটা দেখার সৌন্দর্য আসলে আমাদের বাংলাদেশেও কিন্তু অবশ্যই এরকম করতে পারে। বাংলাদেশে যে সকল স্থান রয়েছে, গদখালি, তারপর অন্যতম স্থান আমার জানা মতে রয়েছে, তো এগুলোও কিন্তু সাজালে সাজানো যায়, ছাতা দিয়ে নয়, ফুল দিয়েই কিন্তু সাজানো যায়। দেখেন এখানে মুসলমানরা আসে, খ্রিস্টানরা আসে, বৌদ্ধরা আসে, সকল ধর্মের মানুষ এখানে নির্বিশেষে প্রবেশ করতে পারে। সকলের জন্য নির্বিঘ্নে এখানে প্রবেশের অনুমতি রয়েছে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে দেখেন ফুলের তুড়ি নিয়ে হাতে নিয়ে তাদেরকে উপহার দেওয়া হচ্ছে। এমন ফুলের শহর যদি থাকতো বাংলাদেশে কেমন হতো, কমেন্টে আপনারাই জানাবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাই যে ফুলের রাজ্য দুবাই কেমন। আসলে এই শোভা সৌন্দর্য যদি আপনি নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করাটাই দুষ্কর। ধন্যবাদ।
বালাক বিডি টোয়েন্টি ফোর সর্বদা সত্যের সন্ধানে।